বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো one of the best antidetect browser এবং one of the best IP, যে আইপি এবং অ্যান্টিডিটেক্ট ব্রাউজার দিয়ে আপনারা যে কোনো self click অথবা যে কোনো ফ্যাকশন অ্যাপের মতো কাজ আপনি করতে পারবেন। আপনারা যে কোনো রকমের ad verification সহকারে যে কোনো রকমের সিক্রেট কাজের জন্য এবং মাল্টি লগ ইন অ্যাকাউন্টের জন্য আপনারা ইউজ করতে পারবেন। আপনারা যারা মার্কেটিং করে থাকেন, বিভিন্ন রকমের অ্যাকাউন্ট একই সাথে লগ ইন করতে হয়, তাদের জন্য আমাদের বেস্ট একটা সলিউশন হচ্ছে ads power ব্রাউজার। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে করে আপনারা ads power ব্রাউজারের সাথে iproxy কিভাবে করে সেটআপ করবেন। সো বন্ধুরা, চলুন দেখে আসা যাক কিভাবে করে আমরা ads power ব্রাউজার এবং iproxy অ্যাডজাস্ট করে আমরা কাজ সম্পন্ন করব।
তো বন্ধুরা, আজকে আমরা যে সফটওয়্যার সম্পর্কে আপনার সাথে কথা বলবো, যে অ্যান্টিডিটেক্ট সফটওয়্যার সম্পর্কে কথা বলবো, এটা হচ্ছে মূলত আমাদের ads power. তো আপনারা যারা ads power সম্পর্কে অলরেডি জানেন তাদের ক্ষেত্রে আমার আর কিছু বলতে হবে না, আর যারা না জানেন তাদেরকে আমি বলবো আমাদের ads power হচ্ছে one of the best antidetect software এবং অ্যান্টিডিটেক্ট ব্রাউজার, যে ব্রাউজারের মাধ্যমে আমরা যে কোনো প্রকার মাল্টি লগইনের কাজ করতে পারবো, যেমন ফেসবুক, গুগল অথবা গুগলে ক্যাম্পিং অথবা ফেসবুক ক্যাম্পিং, আমরা একই সফটওয়্যারের মধ্যে একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য যেই সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি তার মধ্যে ads power হচ্ছে ওয়ান অফ the best. এবং হচ্ছে আমরা এই ads পাওয়ারের মাধ্যমে কিন্তু আমরা চাইলে fake সাইন আপ অথবা ad verification এর মতো যে কোনো কাজ করতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে করে আপনারা ads পাওয়ারের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এটার মধ্যে ওয়ান অফ the best একটা প্রক্সি সেটআপ কীভাবে করে করবেন। তো আশা করি আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনি ক্লিয়ার কাট হতে পারবেন কীভাবে করে ads power সেটআপ করতে হয় এবং এটার মধ্যে কীভাবে করে আইপি কানেক্ট করতে হয়। ওকে, তো আমরা প্রথমে ads পাওয়ারের মধ্যে চলে আসবো। আমি ads পাওয়ারের মধ্যে আসার যে লিঙ্ক রয়েছে এটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমি অ্যাড করে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে জাস্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আমরা ads পাওয়ারের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের অবশ্যই একটি VPN connect করতে হবে, কারণ বাংলাদেশ থেকে মূলত ads power অ্যাক্সেস করা যায় না। তো আপনারা যারা অন্য কান্ট্রিতে রয়েছেন তারা পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে আপনি পারবেন না। এক্ষেত্রে আমরা বাংলাদেশের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নতুন একটা ট্যাব নেব। হ্যাঁ, ট্যাব নেওয়ার পরে এবার আমরা এখানে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে চলে যাবো এক্সটেনশনে, এখান থেকে দেবো visit Chrome web store. Okay, এখানে আসার পর আমরা VPN search করবো। VPN এর মধ্যে আমরা যে VPNটা নেবো সেটা হচ্ছে আমাদের জেনমেট, JEZEAN, জেনমেট VPN আমরা লিখে সার্চ করবো। তাহলে দেখবেন আমাদের কাছে যে জেনমেট VPNটা চলে আসবে। জাস্ট এটাকে আমরা ক্লিক করে জাস্ট এটাকে আমরা এখান থেকে অ্যাড করে নেব। তো এই যে আমি এটাকে এক্সটেনশনটা অ্যাড করে নিলাম। তো কি আমার এখানে VPNটা ডাউনলোড হয়ে গেছে কমপ্লিটলি। তো দেখেন ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমি জাস্ট টার্ন অন সায়েন্স কিছু দেবো না, জাস্ট আমি এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আমাদের VPNটাকে জাস্ট ওপেন করবো। ওপেন করে লিখবো আমাদের VPNটা চলে আসছে। এখান থেকে আমরা এখান থেকে ক্লোজ করবো। ওকে, এবার আমরা জাস্ট এটাকে একটা ফ্রি একটা সার্ভার এখান থেকে ক্লিক করব। এখানে আমরা ইউনাইটেড স্টেটটাকে ফলো করতে পারি, ইউনাইটেড স্টেটটাকে নিয়ে জাস্ট ক্লিক করবো। তাহলে দেখেন আমাদের VPNটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পরে আমরা ads পাওয়ারে চলে যাব। ads পাওয়ারে আসার পরে এবার আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যেই মেইলটা দিয়ে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাই সেই মেইলটাকে এখানে দেবো। তো আমি মেইলটাকে এখানে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার মেইল, আমি এই মেইলটাকে ব্যবহার করব। এই যে আমার মেইলটাকে আমি ব্যবহার করছি।
তো ওকে, এখান থেকে আমি একটা মেল নিয়ে নিলাম। ওকে, এইবার আমরা এই মেলটাকে এখানে দেবো এবং এখানে হচ্ছে আমাদের একটা ভেরিফিকেশন কোড আসবে। তো আমরা কোডটাকে নেওয়ার জন্য মেলটা দেওয়ার পর, হ্যাঁ, মেলটা দেওয়ার পর এখানে লিখবো গেট ভেরিফিকেশন কোড, জাস্ট এখানে ক্লিক করবো। তো আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কোডটা সেন্ড করা হয়েছে। এবার আমরা আমাদের যে মেলটা দিয়েছি সেই মেলের ইনবক্সে চলে যাব। তো আমি ইনবক্সে চলে আসলাম, এখানে এসে একটু লোড দেবো পেজটাকে। এই যে দেখেন ads power থেকে একটা মেল চলে আসছে, জাস্ট এটাকে ওপেন করবো। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। হ্যাঁ, তো এই কোডটাকে আমরা এখান থেকে নেব। এই যে দেখেন একটা কোড এখানে আছে, জাস্ট এটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে নিলাম। নেবার পরে আমাদের ব্রাউজারে চলে যাব। এই যে এখানে এসে আমি এখানে ভেরিফিকেশন কোডটাকে দেবো। এখানে দেবো, এখানে একটা পাসওয়ার্ড দেবো, আপনি নিজের মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, এখানে আমি পাসওয়ার্ড দেওয়ার পরে সেম পাসওয়ার্ডটাকে আমি কপি করে নিচের বক্সের মধ্যে এখানে আমরা একটা রেফারেল কোড দেবো। সো রেফারেল কোডটা আপনার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেই কোডটা ব্যবহার করবেন, তাহলে আপনি অবশ্যই কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে রেফারেল কোড ব্যবহার করতে হবে। আমি রেফারেল কোডটা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, সেটি আপনি দেবেন। দেওয়ার পরে দেন আমরা এখন I have read and agree terms of service and privacy policy, এখানে একটা টিকমার্ক করবো। টিকমার্ক করার পর সাইন আপে ক্লিক করবো। তো আমি সাইন আপে ক্লিক করলাম। তো দেখেন যখন আমি সাইন আপে ক্লিক করেছি তখন কিন্তু আমার এখানে যে চলে আসছে আমাদের অ্যাকাউন্টটা। তো এই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট। তো আমরা এখানে অ্যাকাউন্ট নেওয়ার পরে এবার আমরা এখানে একটা প্যাকেজ নেব। যেহেতু আমরা এখানে ads power ফ্রি ভার্সনটা ব্যবহার করতেছি, আমরা এখানে অবশ্যই প্যাকেজ নিয়ে কাজ করবো, তাহলে আমরা একটা ভালো পারফরমেন্স পাবো। ওকে, তো এখানে আমরা অ্যাকাউন্ট নেওয়ার জন্য কী করবো, এখানে অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনারা হচ্ছে এখান থেকে যে আমাদের যেটার যে প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজগুলো আমরা এখান থেকে দেখে নেব। তো প্যাকেজগুলো দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট সাবস্ক্রিপশন, এখানে দিলেও হবে, অথবা আমরা এখান থেকে আরপি এটাতে গেলেও হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই ইয়েটা এখানে চলে আসছে। তো এখানে আমরা হচ্ছে এখান থেকে আমরা যেই আমাদের যে প্রক্সিগুলো রয়েছে, এই আমাদের যে ব্রাউজারটা রয়েছে এটাকে আমরা এখান থেকে প্রো করে নেব। প্রো করে নিলে আপনি এখানে কতগুলো প্রোফাইল নিতে চাচ্ছেন সেই প্রোফাইলগুলো এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যেমন এখানে আমি 20 প্রোফাইল দিলাম, বা হচ্ছে আমি 50 এখানে দিলাম। আপনি যে কটা দিতে চান, আপনি যেগুলো আপনার যতগুলো আপনি 100 প্রোফাইল আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি 100 প্রোফাইল দেবেন। 100 প্রোফাইল দেওয়ার পরে এবার আপনি নিচ থেকে ইউজার আসবেন যে আপনি এই যে 100 প্রোফাইল এটাকে আপনি কতজন ইউজ করতে চান। সো আপনারা যদি কোনো টিম নিয়ে কাজ করতে চান তাহলে আপনি এখানে অবশ্যই ইউজার সিলেক্ট করে দেবেন যে আপনারা কতজনই কাজ করতে চান। ওকে, যেমন ধরেন আমি এখানে কাজ করতে চাচ্ছি 10 জন মিলে, আপনি যত এখানে ইউজার বাড়াবেন আপনার তত আর কি এখানে ডলারটা এক্সট্রা অ্যাড হবে। তো আমি এখানে যদি একজন ইউজার দেন তাহলে আপনি একজন ইউজার নিয়ে চালাতে পারবেন। একজন ইউজার দেওয়ার পরে দেন হচ্ছে আমরা এখান থেকে সিলেক্ট করবো। হ্যাঁ, এখান থেকে আমরা স্টার্ট ট্রায়াল করবো। আপনি এখান থেকে তাহলে $50 এটার জন্য মান্থলি একটা প্যাকেজ পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি ভালো কাজ করতে পারবেন। ওকে, দেখেন আমি চলে আসলাম। এটা দিয়ে চলে আসার পর অ্যাকাউন্টটাকে করার পর এবার আমরা হচ্ছে এই ads power ব্রাউজারের মধ্যে আমরা প্রক্সি সেট আপ করবো। ওয়ান অফ the best যে প্রক্সি রয়েছে ads পাওয়ারের জন্য সেই প্রক্সিগুলোই আমি আপনাদেরকে সেট আপ করে দেখাবো এবং এখান থেকে কীভাবে করে প্রপারলি নিতে হয়। নেওয়ার জন্য জাস্ট আমরা বিল্ড, মান্থলি বিল্ড এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করলাম। এবার আমরা এখানে আমাদের পিরিয়ড দেবো। এই যে দেখেন এখানে 90 দিন বা 30 দিন, আপনি কত দিনের পিরিয়ডটা চাচ্ছেন। যেমন আমি চাচ্ছি ধরেন 30 দিনেরটা, এবার এখানে দেবো। এখানে একটা কুপন কোড পেয়ে যাবেন। তো আমাদের যে ভিডিওটার ডিসক্রিপশন রয়েছে আমি সেখানে একটা কুপন কোড অ্যাড করে দেবো। আপনি কুপন কোডটা যদি ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে একটা ফ্রি একটা সার্ভিস পেয়ে যাবেন। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন একদম 50%-এর একটা ডিসকাউন্ট। এটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ওকে, ব্যবহার করার পরে দেন হচ্ছে আপনি এখান থেকে কার্ড অ্যাড করে দেন এখান থেকে আপনি এটাকে পে নাও করে দেবেন। ওকে, তো এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আপনি কুপন কোড সহকারে আমাদের যতগুলো যাবতীয় ইনফরমেশন রয়েছে সবগুলো আপনি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে আমি একটা প্যাকেজ এখন কিনে নেবো, যেহেতু এখানে আমাদের কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো একটু সিকিউর, সো যে কারণে আমি এখানে পারচেস করাটা আমি একটু ভিন্নভাবে এখানে আমি পার্সোনালিভাবে দেখাচ্ছি। দেন আপনাদের কাছে আমি এখান থেকে কীভাবে করে কিনতে হয় সেটা দেখাচ্ছি। ওকে, এখানে আমি হচ্ছে এখানে ক্লিক করবো, এই যে পে নাওতে ক্লিক করলাম। তো দেখেন এখানে পে নাওতে ক্লিক করার পরে ওকে, তো দেখেন এখানে এবার আমার কাছে হচ্ছে চাইবে আমাদের কার্ডের ইনফরমেশন। তো এখানে আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশনগুলোকে অ্যাড করে দিবেন। এই যে এখানে আপনার কার্ডের, এখানে আপনার মেল দিবেন, এখানে আপনার কার্ডের নাম্বার দিবেন, এখানে আপনার এক্সপায়ার ডেট দিবেন, এখানে আপনার সিভিভি দিবেন, এখানে কার্ড হোল্ডার নেম দিবেন, এখানে আপনার কান্ট্রি দিবেন, এখানে আপনার জিপ কোড দিবেন, দেন হচ্ছে আপনি এখানে ফোন নাম্বারটা দিয়ে আপনি এখান থেকে পে করে দিবেন। তাহলে আপনি $53 এটাকে আপনি পারচেস করতে পারবেন। ওকে, তো এটাকে আমরা পারচেস করার পরে এবার আমরা প্রক্সি সেট আপ করবো। এখানে আমরা যে বেস্ট যে প্রক্সিটা নেবো সেটা হচ্ছে আমাদের iproxy। ওকে, তো আমরা এখানে iproxy use করবো। iproxy আমরা নেওয়ার জন্য এখানে সার্চ করবো iProxy, iProxy online লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমরা দেখবো আমাদের কাছে iProxy অনলাইনের একটা যে এখানে ওয়েবসাইট চলে আসছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের iProxy online. এটা হচ্ছে মূলত একটা মোবাইল বেস একটা প্রক্সি সার্ভার, যেখান থেকে আপনি মোবাইলে 4G এবং 5G নেটওয়ার্কের মধ্যে আপনি হচ্ছে ব্যবহার করতে পারবেন। তবে আপনি চাইলে এই প্রক্সিটাকে আপনি মোবাইলে ইউজ করতে পারবেন এবং একই টাইমে আপনি এটাকে চাইলে ads power ব্রাউজারের মধ্যে সেট আপ করে আপনি ad verification এর কাজ করতে পারবেন। তো এখানে আমরা যেই প্রক্সিটা দেখতে পাচ্ছি, আমরা জানি এটা আমরা কী কাজে ব্যবহার করবো। দেখেন এখানে ইউজ কেসে যদি আমি যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে proxy for ad verification. So আমরা যারা হচ্ছে অ্যাডস্টার মতো সাইটে যারা কাজ করতে চাই বা মনিটেকের মধ্যে যারা কাজ করতে চায় অথবা আমরা যারা অ্যাড ভেরিফাই নিয়ে কাজ করতে চাই তাদের জন্য এটা বেস্ট। এরপর আপনি ব্যবহার করতে পারবেন অ্যামাজনে, আপনি ব্যবহার করতে পারবেন অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারবেন, ই কমার্সে ব্যবহার করতে পারবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, যাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো প্রচুর পরিমাণে ব্যান হয়ে যায় কাজ করতে গেলে বা যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো প্রচুর পরিমাণে ব্যান করে তারা এই প্রক্সিটাকে ইউজ করে কাজ করতে পারেন, তাহলে আপনার কিন্তু অ্যাকাউন্টে কোনো ঝামেলা হবে না। ওকে, এবার আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার জন্য এই প্রক্সিটাকে ব্যবহার করতে পারবেন। আপনি এখান থেকেও ভালো মানের একটা ভালো একটা কিছু পাবেন। এবং আপনি যদি চান এখানে ওয়েবের স্ক্র্যাপিং করবেন বা হচ্ছে আপনি স্ট্রামিং করবেন, সবগুলো কিন্তু আপনি এই প্রক্সির মাধ্যমে কিন্তু করতে পারবেন। সো আমরা যে সিক্রেট কাজগুলো করতে চাই সবগুলো হচ্ছে এই one of the best proxy যেটা iProxy, এখান থেকে আমরা সেই কাজগুলো করতে পারবো। ওকে, তো এখানে আমরা প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর দেন সেটাকে আমরা এখান থেকে কাজ করবো। তো যেহেতু iProxy যেহেতু একটা মোবাইল বেস প্রক্সি, এই ক্ষেত্রে আমাদের এটা কিন্তু অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যেই ব্যবহার করতে হবে। তো আমি আপনাদের দেখাবো কীভাবে করে আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের মধ্যে ব্যবহার করবেন প্রক্সিটাকে। তো আমরা ব্যবহার করার জন্য প্রথমে আমরা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নিচের দিকে চলে যাচ্ছি।
দেখেন এখানে লেখা আছে get a free trial 2 day period, এখানে জাস্ট ক্লিক করবো। এবার আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করবো। এখান থেকে আমরা সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করলেও কিন্তু আমাদের হচ্ছে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আবার আপনি যে কোনো একটা এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন, আপনি যে কোনো একটা এখান থেকে ইমেল ইউজ করবেন, যে ইমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন। তো মানে এখান থেকে আমি কন্ট্যাক্ট মি এটা ইউজ করতে চাচ্ছি, এটাকে আমি ক্লিক করে দিলাম। এটাকে ক্লিক করার পর আমি কন্টিনিউ করে দেবো, কন্টিনিউ করে দিলাম। তো তাহলে দেখবেন আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো আমি এখানে অ্যাকাউন্টে ক্রিয়েট করার জন্য আমরা একটু এখানে ওয়েট করব। তো কি বন্ধুরা, আমাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যখন আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে তখন আপনাদের এখান থেকে আমাদের এই যে মেলটা আমরা দিয়েছি মেলটিকে আমাদের ভেরিফাই করতে হবে। মেলটা ভেরিফাই করার জন্য আমরা যে ইমেলটা ব্যবহার করছি সেই ইমেল ইনবক্সে চলে যাব। তো আমি এখান থেকে ইনবক্সে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেলটা কিন্তু অলরেডি এখানে ভেরিফাইড হয়ে গেছে, যে দেখেন মেল is verified. এবার আমাদের যে ইয়াটা আছে এখানে আমরা কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার জন্য আমাদের সফটওয়্যার ডাউনলোড করতে হবে, কন্টিনিউ করলাম। এবার আমাদের এখান থেকে আপনি যেটা দেখতে পাচ্ছেন আমাদের যে মোবাইল রয়েছে অ্যান্ড্রয়েড মোবাইল, সেখান থেকে মূলত আমাদের এই সফটওয়্যারটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে দেন মোবাইলের মাধ্যমে আমাদের কাজটাকে কিন্তু এখান থেকে কমপ্লিট করতে হচ্ছে। ওকে, এই যে চলে আসলাম। চলে আসার পরে এটাকে আমরা হচ্ছে মোবাইল দিয়ে স্ক্যান করব। তো আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি আপনাদের কাজটা দেখানোর জন্য। তো ওকে বন্ধুরা, এখানে এখন আমরা দেখব কিভাবে করে আমরা এটার মধ্যে আমাদের মোবাইল এটাকে সেট আপ করবো। তো প্রথমে আমরা প্লে স্টোরে গিয়ে এটাকে ইনস্টল করলাম। তো আমি ইনস্টলটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে আমাদের আগের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে আমরা এখানে লগ ইন করবো। তো আমি আমার অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, প্রথমে ইমেল অ্যাড্রেসটা দেবো। তো আমাদের এখানে এটা লগ ইন হয়ে গেছে। এবার নেক্সট করব, নেক্সট করব। এবার আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড হবে, সেটাকে ডাউনলোড করব। ডাউনলোড করে দিলাম। এবার আমরা টোটাল অ্যাপ্লিকেশনগুলোকে ডাউনলোড করে ফেলবো যেগুলো আমাদের অটোমেটিক্যালি এখানে ইনস্টল হবে। ওকে, তো আসার পরে এই যে আমাদের এটা চলে আসছে। এবার আমরা ভিপিএন প্রোফাইলটাকে অ্যাক্টিভ করব। তো আমি এখান থেকে অ্যাক্টিভ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো এই যে আমি কানেকশনটা রেডি করে ফেলতেছি। তো আমাদের ভিপিএনটা এবার নেটওয়ার্ক প্রক্সিটা সেট আপ হয়ে গেছে। এবার আমরা প্রক্সি অন অফ এখান থেকে এটাকে অন করে দেবো। যখন দেখবো স্ট্যাটাস এখানে কানেক্টেড লেখা আসছে তখন মনে করবো আমাদের এটা ঠিক আছে। এবার আমরা চেঞ্জ আইপি থেকে ক্লিক করে এটাকে আইপিটাকে আমরা চেঞ্জ করে দেবো। এবার আমরা এখানে ডিভাইস অ্যাক্সেসমেন্ট এটাকে আমরা করে দেবো iproxy করে আমরা এবার নেক্সট করবো, ব্যাক করবো। ব্যাক করে এসে আবার দেখবো যেখানে কানেকশন স্ট্যাটাসটা ঠিক আছে। এবার আমরা আইপিটাকে চেঞ্জ করব। ওকে, আইপি চেঞ্জ করে আমাদের কাজটা হয়ে গেছে। এইবার আমরা আমাদের এই অ্যাকাউন্টটাকে গিয়ে এখন আমরা আবার আমাদের কম্পিউটারের মধ্যে লগ ইন করবো। লগ ইন করার পর এখান থেকে যে আইপি অ্যাড্রেস অপশনটা রয়েছে আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনার আইপি এবং এখানে আইপির ইনফরমেশনগুলো টোটালটা দেখাচ্ছে। তো এখানে আমাদের যে তথ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ইউজার নেম, আইপি এবং হচ্ছে এখান থেকে যে আমাদের সমস্ত তথ্য সবগুলো আমরা এখান থেকে পাচ্ছি। এগুলো থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে সরাসরিভাবে আমরা ads power মধ্যে অ্যাড করব। তো এখন আমরা দেখব কীভাবে আমরা প্রক্সি এখানে সেট আপ করবো, সেই বিষয়টা আমরা সরাসরি ads power থেকে দেখে আসি। এখান থেকে আমরা আইপ্রক্সিকে এবার আমরা সেট করবো আমাদের হচ্ছে ads power মধ্যে। ওকে, এটাকে সেট করবো। তো ads power জন্য এটা ad power মধ্যে এটাকে আমরা সেট করার জন্য প্রথমে এখান থেকে আমাদের একটা প্যাকেজ দিতে হবে। প্যাকেজ নেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করবো। এই যে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন তারিফ লেখা, জাস্ট এখানে ক্লিক করবেন, দেখবেন এখানে কয়েকটা আমাদের এখানে প্যাকেজ রয়েছে, তিনটা প্যাকেজ। একটা হচ্ছে বিগ ড্যাডি প্রো এবং হচ্ছে একটা বিগ ড্যাডি। আপনি যদি এই দুইটার একটা যে কোনো একটা প্যাকেজ নেন তাহলে আপনি এখান থেকে পেয়ে যাবেন 50% একটা ডিসকাউন্ট। ওকে, তো আপনি যে কোনো একটা এখানে যে কোনো একটা প্যাকেজ আপনি নিয়ে নেবেন দুইটার। আমি এখান থেকে এই যে প্যাকেজটা আমার এখান থেকে নেওয়া আছে, সো আমি এটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে এবার আমি এটাকে সেট করার জন্য, আমরা সেট করার জন্য এটাকে ক্লিক করবো। ক্লিক করলাম, তারপর দেখতে পাবেন এখানে লেখা আছে প্রক্সি। তো আমরা যদি প্রক্সিতে যদি আমরা ক্লিক করি, তো আমি প্রক্সিতে ক্লিক করলাম। ওকে, এই প্রক্সিতে ক্লিক করি এখান থেকে আপনি আইপি চেঞ্জ করতে পারবেন, এই যে আইপি চেঞ্জ করতে পারবেন, অ্যাড ইউআরএল, এই যে আমাদের ইউআরএলটা কিন্তু এখানে রয়েছে, যে আইপি অ্যাড্রেস ইউআরএল। তো আমরা এখান থেকে মেইনে ক্লিক করবো, এবার এখান থেকে প্রক্সিতে ক্লিক করবো। এবার আমরা এখানে দেখবো যে দুই রকমের আমাদের প্রক্সি রয়েছে, একটা হচ্ছে আমাদের এখানে HTTP এবং একটা হচ্ছে আমাদের SOCKS5 proxy. ওকে, তো আমরা এখন অ্যাড পাওয়ারের মধ্যে চাইলে আমরা দুইটা প্রক্সির যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারবো। ওকে, তো আমি এখান থেকে SOCKS5টাকে আমি ব্যবহার করবো। SOCKS5টাকে আমি ব্যবহার করার জন্য চলে যাবো আমাদের ads power-এ। এটা হচ্ছে আমাদের ads power. Ads power-এর মধ্যে আমরা কাজ করার জন্য প্রথমে একটা গ্রুপ ক্রিয়েট করবো, যে গ্রুপ, এই গ্রুপে ক্লিক করবো। এবার গ্রুপের মধ্যে এখান থেকে নতুন একটা গ্রুপ নেব, গ্রুপ নিলাম। এখানে আমি দেবো হচ্ছে গুগলের নাম দেবো আমি গুগল অ্যাড, গুগল অ্যাড। ওকে, এখানে আমি যেই আমাদের রিমার্কটা আছে এখানে আমি এটাকে কপি করে এখানে দেবো গুগল অ্যাড। এবার এখান থেকে এটাকে ক্লিক করে দেবো, তাহলে আমাদের একটা গ্রুপ হয়ে গেল। গ্রুপ করার পরে আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইল, এখান থেকে আমরা নিউ প্রোফাইল জাস্ট এখানে ক্লিক করব, ক্লিক করলাম। এবার এখানে আমাদের প্রোফাইলে একটা নাম দেবো, আমি দিলাম এটার নাম হচ্ছে গুগল অ্যাড। হ্যাঁ, এখানে গ্রুপে ক্লিক করার পর গুগল অ্যাডটাকে আমি অ্যাড করে দেবো, এই যে গুগল অ্যাড এটাকে অ্যাড করে দিলাম। এখানে আমি রিমার্কটাকে আবার গুগল অ্যাড দিয়ে দেবো, তো আমি গুগল অ্যাডটাকে অ্যাড করে দিলাম। ওকে, অ্যাড করে দিলাম। এবার আমরা এখান থেকে ব্রাউজার সিলেক্ট করবো। তো আমি এখানে সান ব্রাউজারটা নিতে চাচ্ছি, সান ব্রাউজার। এখানে আমরা আমাদের ডিভাইসটাকে দেবো, যে আমাদের ডিভাইস, তো ডিভাইসটাকে আমি দিয়ে দিলাম, ডিভাইসটা আমি এখানে দিলাম। এবার আমরা এখান থেকে একটা ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ করবো, ফিঙ্গারপ্রিন্টটা চেঞ্জ করে দিলাম। এবার এখান থেকে এসে আমি অল ইউজার, এখানে এটাই থাকবে, কোকি নাই, এখানে রিমার্ক দিতে হবে না। নিচ থেকে গিয়ে আমরা প্রক্সি, এই প্রক্সিতে সিলেক্ট করবো। এখান থেকে আমরা প্রক্সির এখানে টাইপ প্রক্সি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেবো SOCKS5, SOCKS5-এ ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে হচ্ছে প্রক্সি পট দেবো, এখানে আমরা হোস্ট দেবো। তো এখানে চলে আসবে, এখানে চলে এসে যে এটা হচ্ছে আমাদের হোস্ট, এই হোস্টটাকে আমি এখান থেকে নিয়ে নিলাম আইপি। ওকে, কপি করলাম। কপি করে আমরা এখানে এটা ব্যবহার করব, এখানে পট ইউজ করব। তো এই হচ্ছে আমাদের পট, এটা হচ্ছে আমাদের প্রক্সি পট, এই পট ইউজ করলাম। এই যে এখানে পটটাকে দেবো, তো পটটাকে এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমরা এখানে ইউজার নেম দেবো, তো আমি ইউজার নেমটা এখান থেকে নিয়ে নিই, এটা হচ্ছে আমাদের ইউজার নেম, ইউজার নেম দিলাম। এবার এখান থেকে ইউজার নেম, এবার আমরা এখানে দেবো পাসওয়ার্ড। আবার আমি এখানে আসবো, এই যেটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটাকে এখান থেকে আমি কপি করে নিচ্ছি, এই পাসওয়ার্ড নিলাম। এবার এখানে আমি অ্যাড করে দেবো, এই যে অ্যাড করে দিলাম। এবার এখানে আমাদের আইপি চেঞ্জ ইউআরএল দেবো, আইপি চেঞ্জ ইউআরএল জন্য এখানে আসবো। এবার দেবো এই যে এখানে আইপি চেঞ্জ ইউআরএল, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর যে না ইউআরএলটা আছে এটাকে জাস্ট কপি করবো, কপি করলাম। এবার এখানে এসে আমরা এখানে অ্যাড করে দেবো, অ্যাড করে দিলাম। ওকে, অ্যাড করে দেওয়ার পর এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আমরা যে লেখা আছে ওকে, ওকেতে একটা ক্লিক করবো, ক্লিক করলাম। তো আমাদের এখানে প্রোফাইলটা কিন্তু ওকে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুগল আমাদের প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এইবার আমরা এখান থেকে এটাকে ওপেন করার জন্য এখানে আমাদের অ্যাপস ডাউনলোড করতে হবে। ওকে, অ্যাপস নেওয়ার জন্য এই যে লেখা আছে লেটেস্ট ভার্সন, দেখেন লেখা আছে লেটেস্ট ভার্সন, বা আমরা এই যে ওপেনে ক্লিক করবো এখান থেকে ওপেন, তাহলে দেখবেন এখানে আমাদের লেখা আছে ডাউনলোড লেটেস্ট ভার্সন। এখানে ক্লিক করে আমরা সফটওয়্যারটাকে ডাউনলোড করে ফেলবো। এখানে উইন্ডোজ 64 দেবো, 64 দিলাম। এখানে আমার সফটওয়্যারটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এটাকে আমরা ওপেন করবো, ওপেনে ক্লিক করলাম, এটাকে আমরা ইয়েস ক্লিক করব। এবার আমরা এটাকে এখান থেকে অ্যাগ্রি করে দেবো, আবার অ্যাগ্রি করে দেবো। তো আমার সফটওয়্যারটি ইনস্টল হচ্ছে।
তো আমাদের এটা হয়ে গেছে, এবার আমরা এটাকে রান করব। তো আমি ফিনিশ করলাম। তো কি আমাদের এটা রান হয়ে যাচ্ছে। আমি একটু হোম স্ক্রিনে চলে যাব, অ্যালাউ করে দেব। ওকে, এবার আমরা এখানে লগ ইন করবো আমার অ্যাকাউন্টটাকে। এখানে আমি হচ্ছে অ্যাকাউন্টটাকে লগ ইন করে দিচ্ছি, এটা দিলাম, এখানে পাসওয়ার্ডটা দেবো, ওপেন করে দিলাম। এখানে আমি লগ ইনে ক্লিক করব। এই যে লগ ইন হচ্ছে, তো লগ ইন হয়ে গেছে। এবার এখান থেকে আমি জাস্ট স্টারে ক্লিক করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সেই ইয়েটা রয়েছে গুগল অ্যাডের। তো এটাকে আমরা এখন ওপেনে ক্লিক করব। তো আমি ওপেনে ক্লিক করলাম, তাহলে দেখবো আমরা আমাদের যে ব্রাউজারটা রয়েছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। ওকে, তো এটাকে আমরা ওপেন করে জাস্ট একটু ট্রাই করবো তো এটার অবস্থাটা কি আছে। ওকে, জাস্ট এটা এখনই ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 3 configuration profile will be open. আপনারা এই দেখেন আমাদের এটা ওপেন হয়ে গেছে। এটাকে আমি বড় করলাম। তো এই হচ্ছে আমাদের ব্রাউজার। তো ব্রাউজারটাকে যদি আমরা আইপিটাকে যদি আমরা এখান থেকে চেক করি, চেকও করতে পারবো চাইলে। তো এই যে আমাদের ব্রাউজার আইপি রিফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সবই ঠিক আছে। এবার যদি আমরা এটাকে জাস্ট চেক করি, দেখেন এই হচ্ছে আমাদের ব্রাউজার। এটা দিয়ে এখন আমরা চাইলে গুগল অ্যাড বাকি সব কিছু আমরা এটা দিয়ে চেক করতে পারবো। ওকে, আমরা যদি গুগল অ্যাডে চলে যাই তাহলে আমরা গুগল অ্যাড বা ফেসবুক, আপনি যে কোনো অ্যাকাউন্ট মাল্টি লগ ইন যদি আপনি ব্যবহার করতে চান, আপনি যদি একাধিক অ্যাকাউন্ট যদি একটা ব্রাউজারের মাধ্যমে আপনি ইউজ করতে চান, তাহলে আপনার জন্য এই অ্যান্টিডিটেক্ট ব্রাউজারটা এবং হচ্ছে অ্যাডস ব্রাউজারটা ওয়ান অফ the best. ভিডিওটাকে অবশ্যই ভালো লেগেছে, তো আশা করি আপনাদের সব কিছু ভালো লেগেছে। তো আপনারা যদি এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে দেখে আপনি যে কোনো যদি প্রবলেম থাকে আমাকে অবশ্যই কল করে বলবেন, আমি আপনাকে অবশ্যই সেক্ষেত্রে হেল্প করবো। তোমাদের ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।